Faria, আয় না, এই স্কুলে স্যার বলে দিয়েছে আজকে, হ্যাঁ ফাইনাল পরীক্ষায় এই যে ইংরেজি হাতের লেখার বইতে এই যে ছবি আছে না, এই যে লেটার এ আছে বি আছে, হ্যাঁ এই দেখে দেখে পাশে এগুলো কালার করতে হবে, সুন্দর করে ফ্রেশ করে কালার করুন, হ্যাঁ ওইগুলো দেখাবেন আমাকে।
হুম হুম
যেহেতু কয়েকদিন পর থেকে স্কুল ছুটি হয়ে যাচ্ছে, ফারিয়াদের স্কুলে পুজোর ছুটি পড়ে যাচ্ছে এবং পুজোর ছুটির পরে সোনাদের যেহেতু ফাইনাল পরীক্ষা শুরু, তো সেই অনুযায়ী স্যার কিছু প্রশ্ন বলে দিয়েছিল এবং কিছু কাজ দিয়েছিল। সেই কাজগুলো নিয়ে সন্ধ্যাবেলা আমি সোনাকে পড়াচ্ছিলাম।
আমি দেখি এটা হয়েছে, আমি অল্প একটু করে দিয়েছিলাম।
হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ঠিক এইভাবেই সমস্ত
সো ভিডিওটি দেখতে থাকুন। অক্ষরগুলো রং করতে হবে, হ্যাঁ তাহলে এটা হয়ে গেল, আমি একটু করে দিয়েছি অল্প করে।
বিটা তোরে নেই, blue blue colour, sky blue.
বিটা আপনি করুন। তাহলে দেখুন তো beta কি কালার আছে, কি blue? Sky blue. Sky blue মানে আকাশি নীল, তাই তো? সুন্দর করে রং করুন দাগের। আমি ড্রয়িং হয়ে গিয়েছে, কই দেখি কটা হয়েছে দেখি।
হ্যাঁ দেখুন,
এই তো এটা কমপ্লিট হলো, আমি একটু করে দিয়েছিলাম, আর বাকিগুলো বি হয়েছে আপনি করেছেন,
হুম
সিটা তো ছিঁড়ে গিয়েছিল, ওই সেগুলো হয়েছে, ডি হয়েছে আর ই হয়েছে, তাই তো?
এটা আমার
আচ্ছা এফ এর থেকে আমরা কালকে রং করব, ঠিক আছে? এবার একটু লেখা কাজগুলো করে নিই।
সব চারটে, এটা আমি হ্যাঁ
হ্যাঁ চারটে, প্রত্যেক দিন চারটে করে রং করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, হ্যাঁ শোনা? আচ্ছা আর পড়া কাজগুলো বার করুন তো একটু স্কুলে। রিয়া, আমি এই কাজ দেখুন, এখানে বাংলা খাতায় পরের বর্ণ লেখ লিখতে দিয়েছে, ঠিক আছে?
হুম
এনে সুন্দর করে গুছিয়ে লিখুন পড়ে পড়ে। আমি লেখা হয়ে গিয়েছে, কই দেখি, পড়ুন একটু আঙুল দিয়ে।
হ্যাঁ দেখি দন্ত সহ ম ড ঢ দন্ত ন দন্ত দন্ত সহ দন্ত সহ
দন্তস্ব, দন্তস্ব হ ড ঢ, দুটো করে অক্ষর পড়ুন। ড,
ড ঢ
তারপরে ম,
ম উন্তজ দন্তান্ন প বলতে ঝ ড ল।
কমপ্লিট। আচ্ছা স্কুলের অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন।
এবার আমি খাতাটা বন্ধ করো।
ফারিয়া মেনে নিন।
হুম
ইংরেজি খাতায় ছোট হাতে ডি ই এফ লিখতে দিয়েছে, তিন লাইন করে লিখুন। এখানে ফারিয়া নিজের হোমওয়ার্কের কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করছিল।
লেখা হয়ে গিয়েছে? হ্যাঁ, পড়ুন তো একটু এক লাইন করে, তো হাতের লেখা সুন্দর হচ্ছে, পড়ুন এক লাইন করে ডি থেকে।
D D D D D D. আমি
টেবিলের সামনে একটু আরেকটু এগিয়ে আসুন।
দেখুন, আমি তাড়াতাড়ি বলবেন D D D D D D D. আমি তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি ছিলাম, বলুন।
হুম, ও করে না, পড়ুন। ই পড়ুন, ই পড়ুন, ই পড়ুন,
D D E E E E E E I
F পড়ুন, F
E F F F F F F
Complete. আচ্ছা, এবার ইংরেজি অঙ্ক খাতা বার করুন।
F F F F F F F.
আমি উঠে আসুন। এই ইংরেজি অঙ্কে sixty seven, sixty eight, sixty nine, seventy পর্যন্ত লিখতে দিয়েছে।
হ্যাঁ,
দু লাইন, দু লাইন, দু লাইন করে লিখুন। এ নিন,
এক লাইন এক লাইন।
লেখা হয়ে গিয়েছে। আমি এক লাইন করে পড়ুন তো একটু। Six seven, six seven, sixty seven, hmm,
কি six seven sixty seven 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 six eight sixty eight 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 six nine sixty nine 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 seven zero seventy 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 seven zero seventy.
six nine পড়ুন, seven zero complete. আচ্ছা, এবার স্কুলের বাংলা অঙ্ক খাতাটা বার করুন।
আর একটা দশ আছে, এখানে একটা আছে।
না, এখানে নেই সোনা, এবার অন্য খাতা বার করুন স্কুলের। মারে এই বাংলা অঙ্ক খাতায় এই যে সাত দশটা চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর
হুম, সাত দশ ছয় সাতাত্তর।
আর সাত দশ ছয় ছিয়াত্তর লিখতে দিয়েছে, দাগ দিয়ে দিয়েছে। হ্যাঁ, এ নিন, যে ক লাইন করে লিখতে দিয়েছে সুন্দর করে লিখুন, সাজিয়ে গুছিয়ে।
দু লাইন করুন,
আগে এগুলো লিখে নিন, তাই বলছি।
দু লাইন দু লাইন,
তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন এরকম দিয়েছে,
এই দুটো দু লাইন, এই দুটো দু লাইন, আর এই দুটো তিন লাইন।
তিন লাইন। হুম, লিখুন লিখুন, শিগগিরই লিখুন।
হ্যাঁ, লেখা হয়ে গিয়েছে। আমি ঠিক করবেন তাই ঠিক করে নিন এখানে রাখুন। এটা ওই সাইডে যাবে, ওই সাইডে যাবে, উল্টো হয়ে গিয়েছে। ওই আর পড়ুন তো এক লাইন করে শোনা, এখান থেকে পড়ুন। সাত দশ চার চুয়াত্তর।
সাত দশটা চুয়াত্তর, সাত দশটা চুয়াত্তর, সাত দশটা চুয়াত্তর।
তো বন্ধুরা, সব খাতার কাজগুলো গুছিয়ে কমপ্লিট করিয়ে লিখিয়ে নেওয়ার পরে সোনাকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম সেগুলো, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
I can't see the end, but we'll see
সাত দশ
পড়ুন পড়ুন,
it through.
পাঁচের এখন হলদি one twenty
ওরকম বলতে হয় না। বলুন সাত দশ পাঁচ পঁচাত্তর।
সাত দশ পঁচাত্তর, সাত দশ সাত দশ পঁচাশি, সাত দশ পঁচাশি, সাত দশ পঁচাশি, সাত দশ
On top
পৃষ্ঠা পৃষ্ঠা ওটা
Dangerous times don't fly too high.
সাত দশ ছয়,
সাত দশ ছয়,
Be
নিচে নিচে
সাত দশ ছয় সাত,
sure to keep the ground in sight.
ছিয়াত্তর।
ছিয়াত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর।
এসি বন্ধ করবো সোনা?
Fly forever if you keep
AC বন্ধ করে দেবো?
না না না, বন্ধ না লাগবে না।
it tight.
সাত দশ ছয় ছিয়াত্তর,
Lord of the world, but keep the sky on your
লাগবে এখন বন্ধ।
সাত দশ।
mind.
আর আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।